আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। সমুদ্রের যত ঢেউ, আমি তোমাকে ততখানি ভালোবাসি। এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে, আমি তোমাকে ততখানি ভালোবাসি। ঘড়ির কাঁটার ঘন্টা, মিনিট, সেকেন্ড যতবার টিকটিক করে, আমি তোমাকে ততখানি ভালোবাসি। আমাদের ভালোবাসা চিরন্তন সত্য। সাত জন্মের পরেও যদি কিছু থেকে থাকে, আমি সেই জন্মেও তোমাকেই ভালোবাসবো, তোমাকেই চাইব।
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজা উলু দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমরা ভালো নেই, মানে আমার শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। সেই কারণের জন্য, আমার শরীর খারাপের জন্য বাড়ির কেউই ভালো নেই, বিশেষ করে আমার বোন সুপ্রিয়া, বাবা মা, ভাইয়া, তো সবার প্রচুর টেনশন আমাকে নিয়ে। তো যাই, তো Rai's vlog-এর নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। আর আজকে আমরা একটু বেরোবো। কোথায় যাব? অবভিয়াসলি একটু ডক্টর দেখাতে যাব, আর এই মানে ডক্টর দেখানোর উদ্দেশ্যেই যাব। আর দেখো সুপ্রিয়ার ইয়াররিংটা সুপ্রিয়া আমাকে জোর করে পরিয়ে দিয়েছে, বললো যে না তুই আগে পরবি তারপর আমি পরবো, তো বাধ্যতামূলক আমি পরেছি। আর যেহেতু ওর বোন চলে যাবে, মানে আমার ননদিনী চলে যাবে, তো ওকে একটু ছাড়তেও যাব, ওর ডিউটি আছে, ও আবার রাত্রে ব্যাক করবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এইমাত্র স্নান করে আসলাম, আর এটাকে বুঝতেই পারছো কুটনি ননদিনী। তো পায়ের মধ্যে জল ঢুকে গেছে, এই কারণের জন্য ও ব্যান্ডেজটা খুলে দিচ্ছে। তো বলছে যে এটা খুলে দাও এখন, একটু হাওয়া বাতাস লাগাতে দাও, তাহলে আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর একটা কী মেডিসিন যেন দিয়েছে, কি যেন কয় বিটাকুইন না বিটাডাইন, ওটা দিয়েছে বাবা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আঙুলের মাঝখানে কাটলে যা হয়। তো যেহেতু কালকে মাথায় তেল দিয়েছিলাম, ওই কারণের জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর দেখো আমি পুরো রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর মেকআপ করতে কিন্তু একদমই ভুলিনি, কারণ অনেকটা দূর যাব তো একটু সাজবো না, এই কারণের জন্য আমি একটু সাজলাম। আর ব্লাশার লাগাতে তো আমি একদমই ভুলি না, কারণ ব্লাশার আমার খুব পছন্দের জিনিস, না হাসলেও হাসতে হয় বাধ্যতামূলক। তো যাই হোক, আর এদিকে রীতিমতো আমার পা ব্যথা বেড়েই চলছে। তো এই কারণের জন্য ননদ বলল যে বৌদি তোমার পাটা আমার কোলে দাও, আমি পা মালিশ করে দিচ্ছি। তো আমি বারবার না বলছিলাম, তো বাধ্যতামূলক ওর কোলে পাটা দিলাম, ও আমার পা মালিশ করে দিচ্ছিলো আস্তে আস্তে করে। তো কোনো মেডিসিন নিতে দেবে না, কারণ ও যেহেতু ডক্টর, ও বলছিল কোনো আলতু ফালতু মেডিসিন তুমি নেবে না, আলতু ফালতু মেডিসিন নেওয়ার জন্য তোমার এই অবস্থা। তো এই দেখো আমরা দু বোন এখানে, আর চলে এসেছি ওর হসপিটালের সামনে। আমরা এখানেই ওকে ছেড়ে দেবো। আর ওর যেহেতু এখন ডিউটি আছে, ও আবার রাত্রেবেলা ব্যাক করবে, মানে আমার ওখানেই যাবে। যেহেতু ওর দাদা বলে দিয়েছে যতদিন না আমি সুস্থ হচ্ছি ততদিন ও আমাকে দেখবে, তো এই কারণের জন্য আমার বাড়ি থেকে যাতায়াত করবে, মানে আমার ফ্ল্যাট থেকে যাতায়াত করবে। তো ওকে ছেড়ে দিয়ে আমরা আবার বেরিয়ে গেছি। দেখো যেহেতু আমার ডক্টর দেখানোর টাইম হয়ে গেছিলো, তো একটু টেনশনে পড়ে গেছিলাম যে আমরা টাইম মতন পৌঁছাতে পারবো তো। তো এই দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল, তো এটা সুপ্রিয়ার খুবই পছন্দ, এই জন্য ও যখনই যায় এটার ক্লিপও তখনই তোলে। আর এখানে সুপ্রিয়া বারবার করে আমাকে বলে কি ভাই তুই পেশেন্ট না আমি পেশেন্ট। আর এখানে একজন যেহেতু জ্যামে পড়ে গেছিলাম, তো এখানে পুজো করতে এসেছিলো গাড়ির মধ্যে, তো পুজো করে দিয়ে গেল। এবার আমাদের কপালে দেখো এই যে একটু মানে চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছিল। তো এখানে আমরা ডক্টর দেখাবো। আর এই যে হলদিরাম দেখছো, আমি এখানে খাবো একটু বাদে, ডক্টরটা দেখানো হোক শুধু, তারপরই খাবো। আমি তো বেরোনোর সঙ্গে সঙ্গে বলছি যে আমি হলদিরামে খেতে যাব ধোসা। তো আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হলদিরামে ঢুকছি। তো ঢুকেই ভাবছি কোনটা রেখে কোনটা খাবো, এত খাবার, আর খিদেও পেয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মিষ্টি আছে, মানে একটা তত্ত্ব, বিয়েবাড়ির তত্ত্বতে যা যা আছে, মানে যা যা দেয় সব রকমের সব কিছুই আছে। তো আমি ডিসাইড করলাম কি বিয়েতে এখান থেকে একটা তত্ত্ব নিয়ে যাবো, একটা তত্ত্ব আমি কোমরে বেঁধে নিয়ে চলে যাবো শ্বশুরবাড়ি, বলবে যে ওই যে বউ তত্ত্ব নিয়ে এসেছে। তো সব কিছুই এখান থেকে আমি ক্যাপচার করেছি, এটা শ্বশুরবাড়িতে দেখাবো, বলবো কোনটা পছন্দ তোমাদের বলো, আমি সেটাই আনবো, বেশি বাদ বাকি এক্সট্রা আনবো না, নিজেরা তো খাবে না, পাড়ার লোকদের খাওয়াবে। তো যাই হোক, এখানে আমি দেখলাম বিদেশ থেকে মানে ফরেনার, অনেক ফরেনার আছে এখানে, মানে হয়তো ঘুরতে এসছে, কলকাতায় ঘুরতে এসছে। তো বেশ ভালো ওনারা, আমাকে দেখে একজন ভদ্রমহিলা হাসলেন, উনিও ফরেনার, তো আমার ভাল লাগলো। আর এখানে দেখো সুপ্রিয়ার অবস্থা খুবই খারাপ, ও শুধু বলছে যে কখন দেবে ভাই, কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবো। আর এখানে দেখো কত খাবার, আমি ভাবছি কোনটা রেখে কোনটা খাবো, কিন্তু আমি ওই যে বলে রেখেছি ধোসা খাবো, বাড়ি থেকে তো প্ল্যানিং করেই এসছি যে ডক্টর দেখাবো, তারপর পাশ থেকে ধোসা খেয়ে বাড়ি ফিরবো। তো অনেকক্ষণ ওয়েট করার পর এই যে আমার খাবারটা আমাকে দিয়ে দিল। আর সুপ্রিয়ারা যেহেতু ওরা কি একটা থালি যেন খাবে, পোলাও থালি মেবি। তো যাই হোক, দেখো আমি আমার ধোসা নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, টেবিল খুঁজছি বসার জন্য, বাট আমি টেবিল কোথাও খুঁজে পাচ্ছিলাম না। বাট কিছুক্ষণ পরে আমি টেবিল পেয়ে গেছি। আর দেখো আমি তো এখানে খেতে আরম্ভ করে দিয়েছি, আর সুপ্রিয়া এই পাশে পোলাওর জন্য ওয়েট করছে। তো আমি ওকে বললাম যে এখান থেকে খা, বাট ও বললো যে না আমি খাবো না, তুই খেয়ে নে, তুই এটা খেতে চেয়েছিস, তুই এটা খা। তো যাই হোক ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর এখানে সুপ্রিয়া কয়েকটা কথা বলছিল, যে কথাগুলো মানে ভয়েসটা আমি দিতে পারছি না, তার কারণ গাড়িতে গান চলছিল, এই কারণের জন্য কপিরাইট এসে যাবে। তো ও বলছিল এই যে ঘোড়ার গাড়িগুলো দেখছো, রায়সেনের বিয়েতে এরকম একটা ঘোড়ার গাড়িতে করে আমার জিজু আসবে, তো এরকমই বলছে। আমি যেহেতু অঘরে ঘুমোচ্ছি আমি কিছুই শুনতে পারছি না, তো এই কারণের জন্য আমার চোখ মুখ নিয়ে টানা হাঁচড়া শুরু করে দিয়েছে। তো দেখো আর সুপ্রিয়ার খুব শখ যে আমার বর ঘোড়ায় চড়ে আসবে। ও বলে আমার বর ঘোড়ায় চড়ে যায়নি তো কী হয়েছে, আমার মেজদির বর ঘোড়ায় চড়ে যাবে, আর আমার মেজদি পালকি চড়ে শ্বশুরবাড়ি যাবে। আমার বোনের তো আমাকে নিয়ে প্রচুর ইচ্ছা বা শখ, যেটা ও করেনি সেটাও আমাকে দিয়ে পূর্ণ করতে চায়। তো যাই হোক, দেখো চারপাশে বাগান তুলে রেখে দিয়েছে। আর আমি আজকে বলছিলাম আজকে আমি ড্রাইভ করব, বলে কি হ্যাঁ পেশেন্ট মানুষ ড্রাইভ করো, সব কটা পেশেন্ট হয়ে যাব। তো ওই কারণের জন্য আমি ড্রাইভ করিও নি। তো এই যে, আর আস্তে আস্তে আমাদের যেহেতু বিকাল হয়ে গেছিলো, আর আমি তো হলদিরাম থেকে বেরিয়ে যখনই গাড়িতে বসেছি তখনই আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার প্রচুর ঘুম পাচ্ছিল। আমাকে ডাক্তারের যে মেডিসিনগুলো দিয়েছিলেন আগের দিন নার্সিংহোম থেকে, সেই মেডিসিনের মানে এতটা পাওয়ার কি বলবো, মানে প্রচুর ঘুম পাচ্ছে। আমি শুধু পড়ে পড়ে ঘুমোচ্ছি, অঘরে ঘুমোচ্ছি। তো ওই যে ঘুমোনো শুরু করেছি, এই সুপ্রিয়া সারাক্ষণ আমাকে কোলের মধ্যে রেখেছে, মানে যাতে করে আমি পড়ে না যাই। ও আমাকে প্রোটেক্ট করেছে অল টাইম, আর ভিডিও তুলেছে। তো দেখো আমার মাথায় এখনও সেই যে চন্দনের ফোঁটাটা এখনও আছে। তো আর এই যে ফুল গাছগুলো দেখছো, এটা আমাদের একটা সাইটের ওখানে ফুল গাছগুলো লাগানো, মানে বন জঙ্গল বলতে পারো, সেখানে আবার ফুল ফুটেছে। তো যেহেতু আসার পথে ভাইয়া অফিসে ঢুকেছিল, তো সেই কারণের জন্য আমরা বাইরে গাড়িতে বসেছিলাম। আমি নিজেও জানি না কখন ঢুকেছিল, কারণ আমি তখন অঘরে ঘুমোচ্ছিলাম। আর সুপ্রিয়া ভিডিওর ক্লিপ তুলেছিল, যেহেতু গাড়ি চলছিল না সেই কারণে আমি একটু বসেই ছিলাম। তো এই যে দেখো আবার আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব, চলো। দেখো বাড়িতে চলে এসেছি। আর এখন টাইম হচ্ছে 6:19। তো যাই হোক, এখন ফ্রেশ হবো। প্রচুর টায়ার্ড, মানে গাড়িতে ঘুমিয়েছি আর অনেক অসুস্থতা ফিল করছিলাম, এখনও করছি। তো ফ্রেশ হয়ে আসি একবারে। অনেকক্ষণ রেস্ট করেছি, এখন আমি খাবো, রাতের খাবার খাবো। যেহেতু দুপুরবেলা শুধুমাত্র একটু ধোসা খেয়েছিলাম, মানে আমি তখন পুরোটা ধোসাও খাইনি, একটু ধোসা খেয়েছিলাম। তো এখন আমার খিদে পাচ্ছে প্রচুর। আর ডাক্তার আমাকে বলেছেন 4 ঘন্টার মধ্যে খাবার খেয়ে নিতে, মানে 4 ঘন্টার ওপর যেন না হয়, 4 ঘন্টার মধ্যেই যেন আমার খাবার খাওয়া হয়। এখন খাবো তো 4 ঘন্টার মধ্যে, মানে নেক্সট 4 ঘন্টার মধ্যে যেন আমি আবারও খাবার খাই। তো এইভাবে যা যা বলেছে মেনে চলার চেষ্টা করি, দেখি কত দূর মানতে পারি। তো চলো আগে খাবারটা খেয়ে নিই, তারপর আসছি। তো যাই হোক, এইটুকুনি খাবার খেলাম, কারণ বেশি খেলাম না। একটু পরে ও আসবে, আবার ওর সঙ্গে খেতে হবে, নাহলে ও বলবে কি যে তুমি আমাকে রেখে খেয়ে নিলে। কালকে এসেও বলেছে। তো এমনি মুখের ওপর বলে যে তুমি আমাকে রেখে খেয়ে নিলে, কিন্তু আমাকে সবসময় বলে বৌদি তুমি টাইম টু টাইম খেয়ে নিও। কিন্তু এখন যত্ন করছে, জানি না ভবিষ্যতে কী করবে। আমি তো ওকে সামনাসামনিই বলি যে তুমি এখন আমার যত্ন করছো, ভবিষ্যতে কি কি তুমি আমাকে আদৌ যত্ন করবে কি করবে না। তো যাই হোক, ও আমাকে একটু ফোন করলো, বললো বেরিয়ে গেছে, তো একটু বাদেই ও চলে আসবে, বাবা আনতে যাবে ওকে স্টেশন পর্যন্ত। তো ও আসুক আগে, এসেই আমার মানে পুরো প্রেসক্রিপশান দেখবে, ওর ডাক্তারিগিরি শুরু করে দেবে। আজকে সত্যি কথা বলতে ডাক্তার আমার কাছে জিজ্ঞেস করছে ফার্স্ট কোয়েশ্চেন, তুমি কী করো? আমি বললাম, স্যার ইউটিউব করি। হাসলো কিছুটা। তারপর বলছে আচ্ছা তার মানে তুমি বাড়িতেই থাকো? আমি বলছি না স্যার, আগে বাড়ি থাকতাম, এখন একটা ফ্ল্যাট নিয়েছি, ফ্ল্যাটে থাকি। আবার হাসলো। তারপর বলছে যে 4 ঘন্টার অন্তর অন্তর কিন্তু তোমার খাবার খেতে হবে, খিদে 4 ঘন্টা পর্যন্ত সহ্য করবে না। যেহেতু উইদাউট ব্যান্ডেজে আজকে আমি বেরিয়েছিলাম, তো পায়ের অবস্থা এখন খুব খারাপ, তার জন্য রোলার ব্যান্ডেজ অ্যাপোলো থেকেই নেওয়া, মানে তখন ছিল না মেডিসিনগুলো এসছে। এই দেখো সব মেডিসিন, গাদা গাদা মেডিসিন, এখন আমার সব খেতে হবে। তো যাই হোক।